না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি ওসিলায় গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ, না তা তো ঠিকই।
এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে ডাকাত।
না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন?
এখন ডাকাত তো কোনো মানুষ না।
পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি এর কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন? আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটিকে আমি নিছি?
ভাই? কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দেয়, এটা জানেন?
সমন্বয়কে দিছে অন্যরা
এই যে এই সমন্বয়গুলার না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো ভিডিও এতে।
এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দেয়,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরো রোজিনা হ্যাঁ, আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার তো হুম
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে করতো। আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে ডেকে না আমার লগে ভাত খাওয়াইছি, ওদের না ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি।
হ্যাঁ,
অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে এই করে, কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেন না, এটা বলেন।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো।
হ্যাঁ, কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হেরে আমি এখন ধরবো। আমি বলছি আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি তার দেখা হয়েছে?
কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা নিলে তো তোমার দিয়ে তাই এগুলো তোমার কাছে দিয়েছে, তাই না? আমার বালের লোক দেখা হয়েছে আমার আল্লাহ বেটা ওইরকম হলো যে সেটা তো অন্য বিষয়ের কথা, অন্য আমার কোনো কথা হয়েছে?
আমার কাছে দিছে, আমি তো নিয়ে আপনারে দিছি। না, ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা কথা মনে রাখো, আমি যখন বাংলাদেশি আছি, তাই না? সেদিন গোলাম মোল্লা রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললো একটু পয়েন্ট।
হুম।